হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তো আমি এখন যাচ্ছি একটু বাজার, একটু চাল নিব, মানে বিশাল যাব, তারপর বাজার করব। বিশালে গিয়ে একটু মুসুরির ডাল, সর্ষার তেল এগুলো নিব। ওখানে তো একটু দাম কম সেই কারণে। তো চলো যাই, পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলে এসেছি বিশালে। আর বিশালে এসে আমি সর্ষের তেলের দামটা প্রথমে দেখে নিচ্ছি। এখানে একশো পঁয়ষট্টি টাকা আছে, তো এটা আরও এক টাকা কম নেবে, একশো চৌষট্টি টাকা নেবে। তো ওখান থেকে একটা সর্ষের তেলের প্যাকেট নিয়ে নিয়েছি। আর মুসুরির ডালটা দেখছি, এই দেখো এইটা একটু মোটা ডাল, এটা চুরাশি টাকা কিলো। আর তার পাশে আরও একটা ডাল আছে একটু ছোট, এটা একশো পাঁচ টাকা কিলো। কিন্তু আমি ওই মোটা ডালটাই নিব, ওই এক কিলোর মতো।
এই যেটা এক কিলো, এক কিলো চিনি নেই, ওটা এক কিলো দিলে।
এই কটা জিনিসই নিতে এসেছিলাম বিশালে। আসলে একটু দাম কম তো, তাই বারবার আসি। আর একটু ঘুরে দেখছিলাম, বিশালে গেলে তো জানোই এটা ওটা কত দিকে চোখ পড়ে, কত কিছু নিতে ইচ্ছা করে। তবে দেখো এই পাপোশগুলো উনিশ টাকা করে। আর ঠাকুরের ওখানে পেতে রাখার জন্য আমি একটা পাপোশ নিবো ভাবছি, কারণ ঠাকুরের জন্য আমার কোনো পাপোশ নেই। তো এখান থেকে একটা উনিশ টাকা দিয়ে নিয়ে নিবো। তো অনেকগুলো কালার আছে, তো আমি একটা একটা করে দেখছি। এই কালারটা বেশ ভালো লাগলো, নীল আর সাদার মধ্যে, তো এটাই নিয়ে নিবো ভাবছি। আরও ভেলভেটের আছে, কিন্তু ভেলভেটেরগুলো না খুব স্লিপ কাটে, তাই ভেলভেটেরগুলো আর নিলাম না। এইটা উনিশ টাকা দিয়ে একটা নিয়ে নিয়েছি। আর একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি। এই দেখো বিল করতে চলে এসেছি। এই কটা জিনিস মাত্র, তাতেই আমার তিনশো টাকার কাছাকাছি লেগে গেল। এখনও তো আরও কিছু বাজার বাকি আছে, সেগুলো তো আমি করিনি। তবে জানো তো এই ডালটা থাকলে ঘরে খুব সুবিধা হয়, কোনো কোনো সময় আলু শেষ হয়ে যায়, তখন ডাল সিদ্ধ দিয়ে ভাত খাওয়া যায় তাও। তো সেই কারণে আমি এক কিলো নিয়ে নিয়েছি। আর এই বিস্কুটটা নিয়েছি, এই বিস্কুটটা না খুব ভালো খেতে। এটার একটু বড় প্যাকেট আছে, ওটা দেখতে পেলাম না, তাই আমি ছোট একটাই নিয়ে নিয়েছি। এটার দামই ওই বাইশ টাকা নিয়ে নিয়েছি। তারপরে বাড়ি যাওয়ার পথে দেখো একটা মেলাতে ঢুকে গিয়েছি। ঢুকে গেছি বলতে এখান দিয়ে যেতে হবে আমাকে। তো এটা হচ্ছে রাসের মেলা। এর আগের বছর তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে এসেছিলাম মেলাটাতে। জানি না এই বছর আর আসতে পারবো কিনা। তবে জানো তো মেলাতে যে জিনিসটাই দেখি সেই জিনিসটাই কিনতে ইচ্ছা করে। তারপরে চলে এসেছি এখন একবারে মুদিখানার দোকানে। এইখানে ওই আটা, সার্ফের প্যাকেট, একটা সাদা তেল আর সাবান, সার্ফ এইসব নিলাম আর কি। আরও কিছু কিছু টুকিটাকি আছে জিনিস। আর তারপরে এখানে চপ নিতে এসেছি। হাতে এতগুলো বাজার আর আমার পেয়েছে প্রচণ্ড খিদা, তাই বাড়ির সামনে থেকে এই চপটা নিয়ে নিলাম। এখন বাড়িতে গিয়ে একটু ভাত দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাবো, খুব খিদে পেয়েছে।
এতটা খিদা পেয়ে গেছে, মানে আমি থামতে পারিনি, আমার প্রায় অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিওটা শুরু করলাম। ওই যে চপ এনেছিলাম, তো ওই চপটা আছে, এটা চপ নাকি একটা বললো, বেশ যাই হোক, আমি ভাতের সাথে মেখে খেয়ে নিয়েছি।
আমার প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছিলো, বাজারে তো কিছু খাইনি, একা একা অতগুলো হাতে বাজার কি করে খাবো। আর চালটা কেনা হলো না জানো তো, চালের দোকানে ওখানে প্রায় এক দশ পনেরো মিনিটেরও বেশি দাঁড়িয়েছিলাম, কিন্তু খুলছিলই না, তাই আমি বাড়ি চলে আসলাম। আর এদিকে আমার খিদাও পেয়ে গেছে প্রচণ্ড, তো চলো এটুকুটা বাকি আছে খেয়ে নিই।
আর এটা হচ্ছে পরের দিন সকালে, তোমরা তো জানোই আমাদের একজন মারা গিয়েছিল, তো এক মাস পূজা করা বারণ ছিল। তো কালকে আমি সব ঠাকুরের জিনিসপত্র ধুয়ে দিয়েছি, আজকে পুজো করব। তাই দেখো ফুল নিয়ে চলে এসেছিলাম, কালকে বাজারে যে গেলাম তো তখনই ফুল, ঠাকুরের মিষ্টি সব কিছু নিয়ে এসেছি। তো এইখানে আমি ফুলটা ধুয়ে নিচ্ছি। আর ঠাকুরের জায়গা তো কালকেই পরিষ্কার করে রেখেছি, কোনো অসুবিধা নাই, তাই তাড়াতাড়ি একটু পূজা করে নেবো এখন সকাল সকাল। আর ললিতা বুড়ি চলে এসেছে দেখো, মানে আমি গেট খুলতেই ও ঢুকে যায় ঘরের মধ্যে, আর পায়ে পায়ে ঘুরে বেড়াবে। তো চলো এখন পূজাটা করে নিই। এই যে জলটাও ভরে নিয়েছি, বাইরে থেকে জলটা ভরে এনেছি ঠাকুরের জলটা। তো গোপুর সোয়েটারটা চেঞ্জ করে দেবো। আর ললিতা বুড়ি একবারে ঠাকুরের এখানে ঢুকে দেখো চৌকির তলে ঢুকে গিয়েছিল। আমার জন্মদিনের আগে যে ঘুরতে গিয়েছিলাম তোমাদের বলেছিলাম, তো সেখান থেকে গঙ্গা জলটা এনেছি। গঙ্গা জলটা আমি এখন ঘটিটার মধ্যে ঢেলে নিচ্ছি, পুরো বাড়িতে ছিটিয়ে নিলাম। আর এখন ঠাকুরের এই জায়গাটাতে এই যে এই কাপড়গুলো না কেচে দিয়েছিলাম, তাই পেতে দিচ্ছি। আর গোপালের ফটোটা না হাতে আজকে একটু লাগলো আর ফেটে গেল জানো তো। তো ভাঙা জিনিস যেহেতু রাখতে হয় না, তাই ওটা হটিয়ে রেখে দিয়েছি, জলে দিয়ে দিব। আর গোপালের দেখো বসার জায়গা করে দিলাম। এখন যেহেতু একটু একটু শীত পড়ছে, তো বসার জায়গাটা একটু গরম রাখতে হবে না, সেই কারণে রুমাল পেতে ওটা একটু সুন্দর করে গোপালের বসার জায়গা করে দিয়েছি। আর সব ঠা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এ দেখো লাল মিষ্টি এনেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর বাবা ভোলেনাথের মাথায় এখন জল ঢেলে এ দেখো এবার ধূপ জ্বালাবো আর একটু কর্পূর জ্বালাবো। কতদিন হলো বাড়িতে ধূপ ধুনো দেওয়া হয়নি, আর এই ধূপ ধুনোর গন্ধ যে আমার এত ভালো লাগে, এতদিন পর দিলাম তো, তো পুরো বাড়িটা ধূপের গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর লাগছে। আমার পুজো তো এখানে হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই তো এখনো ঘুমোচ্ছে, ওকে আর এখন ডাকবো না, আমি যাবো একটু উপরে। এক গাদা জামা কাপড় কেচেছি, এক গাদা বলতে ওই সোয়েটার চাদর এসব কেচেছি, কারণ সকালবেলা করে না খুব ঠান্ডা লাগছে। এখন অতটা লাগছে না, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর একটু ঠান্ডা লাগছে। তো দেখো যে এই চাদরটা এখন আমি মেলছি, এটা না আমার মা আমাকে বিয়েতে দিয়েছিল। আর চাদরটা খুব সুন্দর জানো তো, আমি পছন্দ করে কিনেছিলাম, কারণ আমার বিয়ের বাজার আমি মা দুজন মিলে করেছিলাম। আর এই একটা চাদর দেখছো, এটা হচ্ছে আমার শাশুড়ির চাদর। আসলে বিয়েতে না আমি এরকম ধরনের একটা চাদর পেয়েছিলাম, মানে আমার বউ ভাতে, তো ওটা একটু সাদা সাদা ভাব ছিল, আর ওই চাদরটা একটু বড় ছিল, তাই ওটা আমি আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি। আর এটা আমার শাশুড়ি ব্যবহার করা চাদর ছিল, এটা আমি নিয়ে নিয়েছি। আর কালারটা এত ভালো জানো তো, এত বছর ধরে আমি ব্যবহার করছি, একটুও রং ওঠে না। আমার তো বিয়ে হওয়া প্রায় চার বছরের কাছাকাছি হতে চললো, আর তারও দু তিন বছর আগে হয়তো আমার শাশুড়ি এই চাদরটা কিনেছিল। তবে চাদরটা দেখে কিন্তু মনে হয় না চাদরটার এত বছর বয়স হয়ে গেছে, দেখে কিন্তু নতুনের মতোই লাগে। আর তোমাদের দাদাভাইয়ের একটা সোয়েটার ধুয়ে দিলাম, আর আমার একটা সোয়েটার ধুয়ে দিলাম। আমার না এবছর খুব ইচ্ছা ছিল একটা সোয়েটার নেওয়ার জানো তো, কিন্তু মনে হয় না এই বছর আর সোয়েটার নিতে পারবো একটা। তো চুলটা এখন আঁচড়ে নিচ্ছি, খুব একটা ভিজাইনি, হালকা ভিজিয়েছি।
চলো অনেকক্ষণ থাকলাম ছাদে, চুলটা শুকালাম, চুলটা খুব একটা ভিজায়ও নি আমি। তো এই যে দেখো এইদিকে সোয়েটার দুটো আছে, ওইদিকে চাদরটার উপরে না আমি ইট চাপা দিয়ে দিয়েছি, আর পাপোশটা থাকলে এমনি ওটা উড়ে পড়লে এখানেই পড়বে নিচে। তো চলো এখন নিচে যাওয়া যাক, তোমাদের দাদাভাইকে আবার ঘুম থেকে উঠাতে হবে, ও এখন কাজে যাবে। একটু চা করবো আর দেখি কি করি, চলো নিচে যাই।
নিচে এসেই তোমাদের দাদাভাই দেখছি উঠে বাথরুমে চলে গেছে। তো আমি এখন এখানে চাটা বসিয়ে দিচ্ছি। আর কালকে একটু সোয়াবিনের তরকারি ছিল, সেটা দিয়েই না আমি একটু মুড়ি মাখিয়ে নিয়েছি আর লাল চা। এটা খেয়ে আমি চলে গেলাম বাজার, তোমাদের দাদাভাই চলে গেল কাজে। চালের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, কাকুটাকে বলছিলাম কালকে আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম তুমি আসলাই না। বলছে এসেছিলাম, অনেকটা দেরি করে এসেছিলাম কালকে। তো প্রত্যেকবারের মতোই আমি চার কিলো চাল নিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে বললো যে পাঁচ কিলো বা ছ কিলো নিয়ে নিও, কিন্তু আমি অতটা না টেনে নিয়ে যেতে পারবো না, সেই জন্য আমি চার কিলোই নিলাম। আর এসেছি মাছের দোকানে। বাজারে আসলেই কাকুটার কাছ থেকে মাছ নিই। আর আজকে নিচ্ছি মাথা, শুধু মাথাই নিব। ওই চল্লিশ টাকা দাম বলছিল, আমি তিরিশ টাকা বললাম, কিন্তু ওই পঁয়ত্রিশ টাকার মতো নিল। তারপর আমাকে বলছে যে মাছ নিবা না আজকে? আমি বললাম না আজকে আর মাছ নিব না, আজকে মাছের মাথায় নিয়ে যাই। এবারে মাছটা নিয়ে যেহেতু আমি বাজার করতে পারবো না, কারণ কোন হাতে ব্যাগ ধরবো কোন হাতে ফোন ধরবো, সেই কারণে আমি বললাম তুমি মাছের মাথাটা রাখো, আমার বাজার হয়ে গেলে আমি তোমার কাছ থেকে নিয়ে চলে যাব। তো এইখানে এসেছি পেঁয়াজ নিতে, এখান থেকে পেঁয়াজ, আলু, রসুন, আদা সব কিছু নিব। এই বাজারে আসার একটাই কারণ, মানে দামগুলো একটু বেশ কম নেয় ওই কারণে। আর বাড়ির সামনে তো বসেই, তবে তখন না হাতে কিছু টাকা পয়সা ছিল না, সেই কারণে নিতে পারিনি। তোমাদের দাদাভাই বেতন পেয়েছে তো এখন, তাই আমি বাজারগুলো এখন এক এক করে করে নিচ্ছি। এখান থেকে আমি টমেটো নিলাম, পাঁচশোর মতো নিলাম, আর পঞ্চাশ টাকা কিলো টমেটো। বাজারে আসার সময় না হেঁটে এসেছিলাম, কিন্তু এখন আর হেঁটে যেতে পারবো না, এতগুলো বাজার হাতে, তো এখন আমাকে টোটোতে করেই যেতে হবে।
বাজার কমপ্লিট, এখন টোটোতে উঠে গিয়েছি, টোটো একটু পরেই ছাড়বে। মানে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে তো, তো সেই জন্য একটু ভাড়াটা কম নেয়, তো সেই জন্য এই টোটোতে উঠে গিয়েছি। এখন লোক হবে তারপর ছাড়বে, আবার বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করবো। চলো বাড়ি যাওয়া যাক।
এই দেখো আমাকে এক হাতে সব কিছু নিতে হয়েছে, মাছটা নিচে রেখে দিয়েছি, আর টমেটো নিয়ে আছে, আর হাতে ভাড়াটা নিয়ে আছি। আসলে এভাবে গেলে না মানে কিছুক্ষণ দাঁড়ায় এখানে টোটোটা, তো তারপরে ছাড়ে অনেকজন প্যাসেঞ্জার হলে, তো একটু ভাড়াটা কম নেয়, ওই কারণে ওই টোটোতে ওঠা। তাছাড়া এমনি টোটো থাকে যে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়। তো বাড়িতে এসে তাড়াহুড়ো করে আমি রান্না করছি, মাছের মাথাটা করছি, আলু আর মাছের মাথা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বেশ একটু মাখা মাখা করব।
এই মাছের মাথা রান্নাটা না আমার শ্বশুর খেতে খুব পছন্দ করে আমার হাতের, বিশেষ করে। আর করেছি রসুন কালো জিরা দিয়ে ডাল, মুসুরির ডাল। তো এই হচ্ছে দুপুরে রান্না। চলো দুপুরের খাবারটা এখন খেয়ে নিই। সত্যি বলতে আজকে জানো তো খুব কষ্ট হয়ে গেছে, সেই সকালে উঠে জামা কাপড় কেচে পুজো করে, তারপর তোমার দাদাভাই গেল, চা করলাম, তারপর হেঁটে হেঁটে বাজার গেলাম, আবার বাজার করে বাড়িতে এসে আবার সব কিছু কাটা বাছা করে রান্না করা, খুব কষ্ট হয়ে গিয়েছে আজকে। আর তোমাদের দাদাভাইকেই বা কি বলবো, ওকে তো সময় মতো কাজে যেতেই হবে, নইলে খাবো কি। তো চলো এখন দুপুরের খাবারটা খেয়ে আমরা দুজন এসেছিলাম ছাদে। তোমাদের দাদাভাই দেখো সব কিছু কি সুন্দর করে ভাঁজ করে নিয়েছে, বললো তুমি তো সকাল থেকে এত কাজ করেছো, আমি এগুলো ভাঁজ করে নিচে নিয়ে যাচ্ছি। আমি বললাম চলো তাহলে নিচে যাওয়া যাক। আর এত ঢং করছিল, মানে এই জিনিসগুলো নিয়ে মাথাতে নিচ্ছে, একবার ঘাড়ে নিচ্ছে। তো চলো নিচে যাচ্ছি এখন। এ দেখো এই ছাদটা খুব বড় জানো তো, তবে আমার ওই উপরেই ভালো লাগে সব থেকে। আর এই দেখো একবার মাথাতে নিচ্ছে, একবার ঘাড়ে নিচ্ছে। তো মজা করতে করতে চলে আসলাম নিচে। আর সন্ধ্যা লেগে গেল, তোমার দাদাভাই তো কাজে আবার চলে গেল। আর আমি সন্ধ্যা দিয়ে দেখো আমার গোপুসোনাকে শয়নে দিয়ে দিয়েছি, ঠান্ডা যেহেতু পড়ে গেছে তাই খুব সুন্দর করে ঢেকে দিয়েছি। গপু এখন শয়নে চলে গেছে। আর প্রদীপটা না উপরে রেখেছি, কেন বলো তো, ইঁদুরে প্রদীপের ওই সলতাগুলো নিয়ে চলে যায়, গোটা ঘর তেল তেল হয়ে যায়, খুব রাগ উঠে, ওই জন্য উপরে রেখে দিয়েছি প্রদীপটা। আর রাত্রে করেছিলাম ভাত, আজকে ইচ্ছে করছিল না, বললাম না শরীরটা একবারে চলছিল না, তাই রাত্রে ভাত করেছি। চলো রাতের খাবারটা এখন খেয়ে নিই।